একদিন নবীজির নাতি মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর বড় ছেলে ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু তৎকালীন খলিফার দরবারের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। খলিফা ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুকে দেখে তাকে ডাক দিয়ে বললেন, হাসান, এদিকে আসো, তুমি আমাকে আমিরুল মুমিনিন মানো তো? এমন কথা শুনে ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু মনে মনে খুবই কষ্ট পেলেন। কষ্ট চাপা রেখে তিনি খলিফাকে বললেন, আমরা নবীর আহলে বায়াত, আমরা দেখতে আলাদা, কিন্তু আমাদের জবান এক। আর ইমাম হযরত আলী ইবনে আবু তালিব ছাড়া আর কোনো আমিরুল মুমিনিন নেই। একথা শুনে খলিফা ও খলিফার লোকেরা ভীষণ রেগে গেলেন। অতঃপর ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু যখন চলে যেতে যাচ্ছিলেন, তখন খলিফা আবার তাকে পেছন থেকে ডাকলেন। খলিফা তখন ইমাম হাসানকে বললেন, হাসান, তোমাকে একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবে? হাসান রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, বলুন কি জানতে চান? খলিফা তখন একটু ইতস্তত বোধ করতে শুরু করলেন। তিনি মনে মনে ভাবলেন, হাসানকে কি প্রশ্ন করব? ওর পুরো পরিবার হলো আহলে বায়াত, আরশের খবরও ওরা জানে, দুনিয়ার খবরও ওরা জানে। খলিফা শেষ পর্যন্ত বললেন, হাসান, আমার সাথে খেজুর বাগানে আসো তো। হাসান রাদিয়াল্লাহু আনহু আর খলিফা তখন খলিফার খেজুর বাগানে এসে উপস্থিত হলেন। তারপর খলিফা হাসান রাদিয়াল্লাহু আনহুকে বললেন, বলতো হাসান, এই খেজুর গাছে কয়টা খেজুর আছে? এটা জিজ্ঞেস করেই খলিফা ভীষণ খুশি হয়ে গেলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন যে হাসান গাছে না উঠে কোনোভাবেই এর উত্তর দিতে পারবে না। হাসান রাদিয়াল্লাহু আনহু খেজুর গাছটার দিকে কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। এটা দেখে খলিফা আর তার লোকেরা ভীষণ খুশি হয়ে যাচ্ছিল, এটা ভেবে যে হাসানকে এই প্রথম কেউ প্রশ্নের বেড়াজালে আবদ্ধ করে ফেলতে পেরেছে। তারা মনে মনে নানা ধরনের জল্পনা কল্পনা করতে শুরু করল। তারা ভাবল যে এবার আর হাসান তাদের বংশ পরম্পরা গায়েবিয়ানা দেখাতে পারবে না। খলিফা আর তার লোকেরা যখন এসব ভেবে ভেবে বুঁদ হয়ে যাচ্ছিল, ঠিক তখনই হাসান রাদিয়াল্লাহু তাআলা বলে উঠলেন, 3313টা খেজুর আছে খলিফা এখানে। একথা শুনেই খলিফা হেসে দিলেন, তার সাথে সাথে হেসে দিলেন তার লোকেরাও। খলিফা তো বলেই বসলেন, হাসান, তুমি এইবার ধরা খেয়ে গেছো বাছা, তোমার জাদুবিদ্যা এবার আর কাজ করেনি। একথা শুনে হাসান রাদিয়াল্লাহু আনহু কোনো কথা বললেন না। তিনি চুপি চুপি হাসলেন, মনে মনে ভাবলেন, মানুষ কত বোকা, তাই না? হাসান রাদিয়াল্লাহু আনহুকে মিথ্যা প্রমাণ করার জন্য খলিফার লোকেরা খেজুর গাছে উঠে খেজুর গুনতে শুরু করলো। তারা গোনার পরে অবাক হয়ে বলল, খলিফা, 3313টা খেজুরই আছে। খলিফা তখন বলল, আরে একটা কমিয়ে বলো বা একটা বাড়িয়ে বলো, নয়তো একটা কমিয়ে দাও, নয়তো একটা বাড়িয়ে দাও।
খলিফার লোকেরা বারবার চেষ্টা করলো কমানো বাড়ানোর, কিন্তু কোনোভাবেই কিছু হচ্ছিল না। খলিফার লোকেরা তখন বাধ্য হয়ে মাথা নত করে খলিফার দিকে তাকিয়ে বলল, জনাব, না বাড়ানো যাচ্ছে খেজুর, না কমানো যাচ্ছে। বাড়াতে গেলে নিজ হতেই কমে যাচ্ছে, আর কমাতে গেলে নিজ হতেই বেড়ে যাচ্ছে। এমন কথা শোনার পর খলিফার মাথা পুরো ঘুরে গেল। তিনি ভাবলেন, এ কি, এতভাবে চেষ্টা করলাম, কোনোভাবেই কোনো কিছু হলো না। হাসান কি তবে জিতে গেল? না, হাসানের কাছে তো হারা যাবে না, আমি এবার কোনোভাবেই হাসানের কাছে হারবো না। খলিফা যখন হাসান রাদিয়াল্লাহু আনহুকে কিছু জিজ্ঞাসা করতে যাবেন, সেই মুহূর্তেই হাসান রাদিয়াল্লাহু আনহু কথা বলতে শুরু করলেন। হাসান রাদিয়াল্লাহু আনহু চুপটি করে একটু হেসে বলে ফেললেন, খলিফা, এবার আপনিই বলেন কে জিতল, আপনি নাকি আমি? খলিফা তখন ইতস্তত কণ্ঠে বলে উঠলেন, আসলে তোমার নানা নবী মোহাম্মদ, তোমার মা বাবা আর তোমার ভাই হুসাইন, তোমরা আসলে সবাই গায়েবী খবর পেয়ে যাও। আমি জানি না তোমরা এটা কেমনে পাও, কিন্তু তোমরা এটা পেয়ে যাও, তোমরা অবশ্যই জাদুই জানো। হাসান রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, আমরা গায়েবী খবর পাই না খলিফা, বরং আমরা মুখে যেটা বলি সেটা আল্লাহর হুকুমে আল্লাহই আমাদেরকে দিয়ে দেন। সুবহানাল্লাহ।